যাচ্ছি হচ্ছে bandarban। সো bandarban যাওয়ার যে রাস্তা সেটা সম্পর্কে একটা এই ভিডিওতে আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব।
কিছু করার নেই, আমি তারপরও যা রাস্তাটা যতটুকু সম্ভব ছোট করার জন্য ঢাকা থেকে চিটাগাং, চিটাগাং থেকে bandarban এর কক্সবাজার হয়ে bandarban এর এই রাস্তা পর্যন্ত আসার রাস্তাটা বাদ দিয়ে দিয়েছি, নাহলে আপনারা মোটামুটি পাগল হয়ে যেতেন।
Welcome to a new video. এবার যাচ্ছি হচ্ছে bandarban। সো bandarban যাওয়ার যে রাস্তা সেটা সম্পর্কে একটা এই ভিডিওতে আমি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করব। সো সারা ভিডিওতে আমার সাথে থাকুন। আর আমরা যাব হচ্ছে এসে হচ্ছে এদিক থেকে, কক্সবাজার চট্টগ্রাম থেকে এদিক থেকে আসে, আর যাব হচ্ছে এদিকে, এদিকে হচ্ছে bandarban। সো এই ভিডিওতে আমি পুরা যতটুকু রাস্তা আছে মানে মেনলি ক্রিটিক্যাল, সো অতটুকু রাস্তা সম্পর্কে আপনাদের একটা আইডিয়া দিব। সো সাথে থাকুন, কথা হবে সারা রাস্তায় অনেক। So stay tune.
ওকে, আমাদের bandarban এর রাস্তা শুরু হলো। সারা রাস্তা যেতে যেতে অনেক পেঁচার পেঁচার করবো, মানুষ আপনাদের কানটা খাবো, কিন্তু কিছু করার নেই। আমি তারপরও যা রাস্তাটা যতটুকু সম্ভব ছোট করার জন্য ঢাকা থেকে চিটাগাং, চিটাগাং থেকে bandarban এর কক্সবাজার হয়ে bandarban এর এই রাস্তা পর্যন্ত আসার রাস্তাটা বাদ দিয়ে দিয়েছি, নাহলে আপনারা মোটামুটি পাগল হয়ে যেতেন। এত বড় ভিডিও আসলে দেখার ধৈর্য হয় না, ইভেন আমারই হয় না। তো কী করব, তারপরও যেহেতু মেন আমাদের টার্গেটটা হচ্ছে bandarban এর যাওয়ার, সো bandarban এর রাস্তাটাকেই আপনাদের মোটামুটি একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করি এই ভিডিওতে। তবে আগের রাস্তাটা সম্পর্কে একটু বলি। ঢাকা টু চিটাগাংয়ের রাস্তা সম্পর্কে আসলে বলার কিছু নাই, ওখানে আসলে ওইটা আছে ইউনিভার্সাল। সো এই রাস্তা সম্পর্কে আলাদাভাবে কোনো এক্সপ্লেনেশন দেওয়ার কোনো প্রয়োজনই নাই। চিটাগাং থেকে এই মানে কক্সবাজার রোডটার মধ্যে ঢুকতে খুব প্যারা খাইতে হয়, মানে প্যারা মানে চরম প্যারা। মনে হইতেছিল যেন মাঝে মাঝে মনে হইতেছিল যে বাইকটাকে কাঁধে নিয়ে ওইসব জায়গা এত জ্যাম যে পার হয়ে কাঁধে নিয়ে পার হই। তারপরও মানে কোনো মতে বের হয়েছি, বের হয়ে আসতে আসতে তারপর তো ঢাকা কক্সবাজার রোডের অবস্থা তো সবাই জানেনই, এটাকে আলাদাভাবে আসলে বলার কিছু নাই। কিছু জায়গা ভালো, কিছু জায়গা মানে অদ্ভুত। এখন আসলে অদ্ভুত বলা যাবে না, আসলে কাজ চলতেছে। আর কোনো কারণে গুগল মামা আমাকে হচ্ছে, আমি যেহেতু সবসময় গুগল ম্যাপটাকে আসলে অন করে রাখি, কোনো কারণে আনোয়ার এখানে এসে হচ্ছে আমাকে একটু প্যাঁচ লাগায় ফেলছিল। সে বেচারা হইতেছে আমাকে অন্য একটা রাস্তা দেখা দিয়েছিল, আমি মানে বুঝা উঠতে না পেরে কোনো এক বাজারের রোডে ঢুকে গেছি। পরে ওখানকার স্থানীয় মানুষদের হেল্প টেল্প নিয়ে আবার মেন রোডে আসছি, আইসা পরে আবার ঢুকা পরে এই রাস্তাটাকে মধ্যে মানে আসছি আর কি।
সো এই রাস্তাটা যত আসার পর থেকে শুরু করার পর থেকে পর্যন্ত যতটুকু আসলাম মনে হচ্ছে যে রাস্তাটা খুবই ভালো, মানে অন এন এভারেজ মানে ভালো রাস্তা, ভিউটা সুন্দর। এই পর্যন্ত যদিও আমার কাছে পাহাড়ি রাস্তার যে একটা ফিলিংস বলে যে পাহাড়ি রাস্তা চালাবো ওরকম না, বাট ভালো, মানে মনে হয়েছে যে না রাস্তাটা মানে অলমোস্ট ভালো, খুবই ভালো। যতটুকু যা এসে মানে ভালো লাগতেছে চালায় চালায় খুবই মানে মোট কথা হচ্ছে মজা পাচ্ছি। আর এখন পর্যন্ত কোনো আলহামদুলিল্লাহ কোনো প্যারা খাই নাই, কেউ উপর দিয়ে তুলে দেয় নাই বা হচ্ছে সামনে এসব পড়ে নাই। সো এখানকার ড্রাইভারদেরও মনে হচ্ছে যে তারাও বেশ সচেতন ড্রাইভার। সো সারা রাস্তা এরকম কথা হবে। আর এই রাস্তাটা মনে হচ্ছে বাকি রাস্তা একই রকম, এরকমই হচ্ছে ভিউ পড়বে। আপনাদের টানা একই রাস্তা দেখা যেতে থাকলে আপনারা হচ্ছে নির্ঘাত আমাকে ঘাড়ে ধাক্কা দিয়ে বের করে দেবেন এই ভিডিও থেকে। সো চলেন আমরা হইতেছে রাস্তা যেতে যেতে কিছু যখন কিছু মানে বেটার রাস্তা পড়বে, আবার একটু ডিফারেন্ট টাইপের রাস্তা পড়বে, তখন আবার ফিরে আসবো, আপনাদের ওই জায়গাটুকু দেখানোর চেষ্টা করব। সো সাথে থাকুন, সামনে আরও কথা হবে। So stay tune. Okay, welcome back again. <laughs> এই রাস্তায় একটা মজার ঘটনা ঘটছে। আমি এই রাস্তা দিয়ে অনেকখানি আগে গেছিলাম, যাওয়ার পরে দেখলাম যে রাস্তাটা একটু ডিফারেন্ট, এটা পাহাড় বেয়ে একটু উঠে গেছে। সো আমি আবার ইউটার্ন নিয়ে আপনাদের জন্য আবার পেছন থেকে আবার এই রাস্তাটাকে ভিডিও শুরু করেছি। কিন্তু একটা ক্যাচাল হচ্ছে, ঢাকা থেকে আসা পর্যন্ত আমি খুব একটা স্টপ দিতে পারি নাই। সো গাড়ির ইঞ্জিন গরম হয়ে গেছে, আর গাড়ি সেরকম পাওয়ার পাচ্ছে না। সো আমাকে একটা স্টপ দিতে হবে। সো এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে, গাড়িটাকে ঠান্ডা ঠান্ডা, ইঞ্জিনটাকে ঠান্ডা ঠান্ডা করি, তারপর আবার যাত্রা শুরু করবো। সো সাথে থাকুন সারা রাস্তা। এখানে আমি কিছুক্ষণ জিরাই নেই, গাড়িটাকেও জিরাই দিতেই, তো আরও কথা হবে। সো সাথে থাকুন, স্টে টিউন। ওকে, এখানে প্রায় অলমোস্ট আধা ঘন্টা রেস্ট টেস্ট নিয়ে গাড়িটাকে ঠান্ডা করে আমার যার কাছে যা পানি ছিল সব খায় টায়া শেষ করে আবার যাত্রা শুরু করলাম। এই বেচারা খুব তার ঘুমের 12টা বাজাইছিলাম আমি এতক্ষণে। বেচারা খুব ঠান্ডা মাথায় বসেছিল, ঘুমাচ্ছিল বেচারা। তো পরে ঘুমের 12টা বাজে। এখন চলেন আবার যাই, আবার আগাই দেখি রাস্তার মধ্যে আর কি কি ভালো পড়ে। আর একটা জিনিস হচ্ছে, আমি এটা আসলে একটা সত্যিকার অর্থে বাজে কাজ করছি যে টানা গাড়িটাকে মানে পুশ করে এত দূর, মানে কন্টিনিউয়াসলি অলমোস্ট 15 বা 20 মিনিটের বেশি ব্রেক দিতে পারিনি ঢাকা থেকে এই পর্যন্ত আসার পর্যন্ত। ম্যাক্স হচ্ছে হয়তো আধা ঘন্টা দুইবারে ব্রেক দিছি, কিন্তু ওইটা আসলে এনাফ ছিল না, একটু ব্রেক দেওয়া উচিত ছিল। কিন্তু আসলে যেহেতু আমার একটা টার্গেট আছে যে আমি দিনে দিনে আলো থাকতে থাকতে হচ্ছে bandarban শহরে যা পৌঁছাবো, কারণ ওখানে যে আবার হোটেল খোঁজারও একটা ব্যাপার আছে, তাই আসলে একটু পুশ করা লাগছে, বাট কিছু করার নেই। এখন গাড়ি নিজেই বলতেছে যে সে আর মানে সাপোর্ট দিচ্ছে না, তো কি আর করা। তো এখন ওকে রেস্ট টেস্ট দিয়ে ঠামা বুঝায় টুঝায় এখন আবার রওনা দিলাম। সো চলেন বাকি রাস্তা যাই। এখন মনে হচ্ছে বাকি রাস্তাটুকু, সামনে গাড়ি আসতেছে, আচ্ছা এবার এগুলি এটা ভালো, মোটামুটি সাউন্ড টাউন্ড দিয়ে ঠিকমতো ভদ্রভাবে পার হয়। সো বাকি রাস্তা চলেন, এভাবে মনে হচ্ছে যে বাকিটা রাস্তাটার ভিউটা আছে আর অলমোস্ট এরকমই পড়বে। সো একই জিনিস দেখা আপনাদের বোর না করি, সামনে আবার কোনো বেটার কিছু আসলে আবার ফিরে আসবো। সো সাথে থাকুন, কথা হবে আরও সামনে অনেক। So stay tune. আচ্ছা, আমরা এখানে আসলে না থামাই পারলাম না, কারণ হচ্ছে এখানে আসার পর এই জিনিসটা আমার কাছে এত ভালো লেগেছে যে একটা রাস্তা থেকে আসতেই বুদ্ধ মূর্তিটা দেখা যায়। আমি আসলে ক্যামেরায় কতটুকু দিতে পারতে, দেখাতে পারতেছি জানি না। আমরা ঠিক এদিকে যাব, আর এই রাস্তার সময় এই জায়গাটা পড়ে। সো আমার কাছে ভালো লেগেছে, সত্যিকার অর্থে সুন্দর। এই মানে অনেক দূর থেকে এটা দেখা যাচ্ছিল, ক্যামেরা যেহেতু অন ছিল না সেহেতু আমি আর মানে আপনাদের দেখাতে পারিনি, বাট যতটুকু দেখানো সম্ভব আমি চেষ্টা করেছি। ক্ষমা করবেন, আসলে আমি জানি না ক্যামেরাতে কতটুকু ভিউ আসছে বা কি। আর এখান থেকে হচ্ছে bandarban শহরটা আসলে খুব বেশি দূরে না। সো আমি কন্টিনিউয়াসলি আপনাদের একটা টানা শটে দেখানোর চেষ্টা করবো আমি, যদি আমার ব্যাটারি সাপোর্ট দেয় পুরোটা। কারণ হচ্ছে সারা রাস্তার মধ্যে অনই ছিল ব্যাটারিটার, এখন মানে আমাদের হচ্ছে অ্যাকশন ক্যামেরার ব্যাটারিটা। আর আমিও আসলে প্রচণ্ড টায়ার্ড, মানে আপনার এটা বলে বোঝানো যাবে না যে আসলে কতটা টায়ার্ড। তো চলেন আপনাদের আর এখন রাস্তাটা দেখাই। যেদিকে রাস্তাটা আসলে খুব একটু সুন্দর, মানে চারপাশে গাছপালা নিয়ে। আর আজকে প্রচণ্ড রোদ, আসলে সত্যি কথা আমি টায়ার্ড হওয়ার এটাও একটা কারণ, মানে রোদের কারণে আমাকে পুরো আলু পোড়া বানায় ফেলছে, মানে খুবই ভয়াবহ অবস্থা। এখানে যদি মানে প্রপার মানে ড্রেস অবস্থা না থাকতাম তাহলে রেখে দিলে হয়তো শুটকি হয়ে যাওয়ার মতো লাগতো, এতটাই গরম। যদি এখন পুরো মানে গরমের মৌসুম না, তা মানে কিছুটা ঠান্ডা ঠান্ডা পড়তেছে, বাট এইদিকে রাস্তার মধ্যে প্রচণ্ড গরম, রোদের কারণেই হোক আর যে কারণেই হোক। এখন আমরা প্রায় রাঙামাটির বান্দরবানের কাছাকাছি চলে এসেছি। এটা একটা ব্রিজ পড়ছে।
এখান থেকে আমরা শুধু অলমোস্ট প্রায় ঢুকে গেছি বান্দরবানের শহরে মনে হচ্ছে। আর বাকি রাস্তাটা এখানে একটু এই দিকটা একটু সাবধানে, কারণ আমার মনে হচ্ছে যে এইদিকে রাস্তাটা একটু মানে একটু উঁচা নিচা ঢালু আছে। আর এর আগেরবার আমি যখন এসেছিলাম তখন এই জায়গাটার একটু, তবে আমি একটু confused, sorry to say, but আমার কাছে গতবারের রাস্তাটা থেকে এবারের রাস্তাটা কিছুটা ডিফারেন্ট লাগতেছে। কেন লাগতেছে আমি জানি না। আমি কি কোনো বাইপাস রোড দিয়ে ঢুকেছি এই কারণ? এখানে একটা টার্ন আছে, দাঁড়ান ভাই একটু ভালো করে দেখে নিই। না ঠিক আছে। সো আমি কি একটু বাইপাস রোড দিয়ে ঢুকলাম না কি, আমি একটু কনফিউজড, বাট যেহেতু ওরা বান্দরবানেই নিয়ে যাচ্ছে কি আসা যায়, মানে আমার তো মেন টার্গেট হচ্ছে bandarban শহরে যাওয়া, তাই না? এখন মানে উইরা গেলাম না হচ্ছে মানে হাইটা গেলাম, সেটা তাদের কি যায় আসে যায়। রাস্তা তো রাস্তাই, যেহেতু bandarban যাওয়া গেছে রাস্তাটা, এই রাস্তাটাই মানে ফলো করবো, এখন তার উপায়ও নেই। কিন্তু একটু কনফিউশন রয়ে গেছে, তো একটু টার্ন আছে, ভালোই টার্ন। এখানে এটা দেখা যাচ্ছে, কারণ এখানে এটা আমি দেখে নিই এখানে আসলে কি বলতেছে। আর এই রাস্তা bandarban বলতেছে যে এখানে, হ্যাঁ এটাই হচ্ছে bandarban, যাওয়া যাবে এদিক দিয়ে। সো যেহেতু যাওয়া যাবে চলেন যাই। রাস্তাটা সুন্দর আসলে, ফাঁকা এখন পর্যন্ত ফাঁকা, আইদার খারাপ লাগতেছে না। আর শহর মেবি খুব বেশি দূরে না, না খুব একটা টার্ন নাই। হ্যাঁ এটা আমরা প্রায় চলে আসছি। এই জায়গাটা একটু চেনা চেনা লাগতেছে। এটা মেবি সামনে বাসটা বা bandarban বাস স্ট্যান্ড সামনে। হ্যাঁ সাধারণ bandarban বাস স্ট্যান্ড, এটা ওই যে ওখানে লেখা আছে, এটাই bandarban বাস স্ট্যান্ড। আর আপনি একটা মোটামুটি জায়গা দেখা আপনাদের শেষ করি। আর এখানে bandarban থেকে যদি আসেন, বান্দরবানে আসেন কোথাও থেকে, এখানেই আপনাকে নামতে হবে। তারপর হচ্ছে বাকি রাস্তা আপনারা কোথায় যাবেন, কে কোথায় যাবেন তা এখান থেকে ঠিক করতে হবে। আর চাঁদের গাড়ি টাড়িগুলো হচ্ছে এখানেই ছাড়ে। আর এখানে যতগুলো হোটেল টোটেলগুলো, যে বেটার হোটেলগুলো সব এখানেই আসলে পাবেন। আর আমি আসলে অসম্ভব টায়ার্ড, মানে আপনাদের বলে বোঝাতে পারবো না আমি কতখানি টায়ার্ড। আর রোদের কারণে আমি মানে প্রায় অলমোস্ট খুবই খারাপ লাগতেছে। হ্যাঁ, যেভাবে হোক একটা হোটেল খুঁজে বের করব। আর আমরা এই ছিল, আমি চেষ্টা করেছি আপনাদের যতটুকু সম্ভব রাস্তাটা সম্পর্কে একটা আইডিয়া দিতে। সো আমি জানি না কতটুকু আপনাদের এই ভিডিও ভালো লাগবে। সো সাথে থাকুন, আবার কোনো ভিডিওতে কথা হবে। সো সাথে থাকবেন, বাংলাদেশকে ভালোবাসেন। So stay tune.